বিরিয়ানি মূলত এই খাবারটি মুঘল খাবারের মধ্যেই পড়ে, যেটা সম্রাট বাবরের হাত ধরে আমাদের ভারতবর্ষে এসেছে। বিরিয়ানিটা সব জায়গায় অনেক বিভিন্ন ধরনভাবে বানানো হয়, যেমন হায়দ্রাবাদি বিরিয়ানিতে কোনো আলু পড়ে না, আবার কলকাতা স্টাইলের বিরিয়ানিতে আলু ছাড়া তো চলেই না। বিরিয়ানিটা আমরা বাইরে যদি খেতে যাই, সকলেই কিন্তু প্রথমেই স্তরে অর্ডার দিয়ে থাকি বিরিয়ানি। বিরিয়ানিটা বাড়িতে অনেকেই চেষ্টা করেন, কিন্তু ঝরঝরে দোকানের মতো ঠিক টেস্টটা আসে না। তাই আজকে নিয়ে এলাম বিরিয়ানির রেসিপি। কিন্তু বর্তমানে যে আমাদের সিচুয়েশানটা চলছে সেটাই মাথায় রেখে বিরিয়ানির রেসিপিটা রেডি করেছি পনির দিয়ে। প্রথমেই পাঁচটা তেজপাতা, পাঁচটা লবঙ্গ, দশটা এলাচ, গোলমরিচ আর দারচিনি নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছি, যেটাতে ভাতটা রেডি করবো আমরা, বিরিয়ানির ভাতটা। বাসমতি রাইস এখানে ইউজ করেছি, ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজতে রেখে দিয়েছিলাম। চালটার মধ্যে অল্প নুন আর সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে চালটা তুলে দিয়ে ফুটিয়ে ভালো করে ভাতটা করে নামিয়ে নেব। যেহেতু পনিরের বিরিয়ানি করছি সেজন্য পনিরটাকে প্রথমে কিউব করে কেটে নিয়েছি। পনিরের পিসগুলো একটু বড় রেখেছি। তারপরে দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে যে পরিমাণটা আমি আমার মতো দিয়েছি, আপনারা যতটা পরিমাণ করবেন সেরকমভাবে পরিমাণটা বুঝে নেবেন। তারপরে দিয়েছি বিরিয়ানির মশলা গুঁড়ো, তারপরে দিয়েছি ধনে গুঁড়ো আর একটু অল্প জিরে গুঁড়ো আর আদা বাটা। আর একটা গ্রিন পেস্ট তৈরি করেছিলাম, সেটা হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা আর লঙ্কা দিয়ে, আর একটু সর্ষের তেল দিয়ে উপর থেকে ভালো করে হালকা ম্যারিনেশন করে নিয়েছিলাম। প্রায় দশ মিনিটের মতো পনিরটাকে রেখে দিয়েছিলাম ম্যারিনেশন করে। আর এদিকে বিরিয়ানির মশলাটা ভেজে নিচ্ছি। তাতে ছিল গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, জায়ফল, জয়িত্রী, এগুলো ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। একটি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ভাজতে দিয়েছি, বেরেস্তা করব বলে। ভালো করে এরকম করে পেঁয়াজটাকে ভেজে তুলে নিতে হবে বেরেস্তা করে, কেন বিরিয়ানিতে বেরেস্তাটা খুব ভালো লাগে খেতে। তারপরে আবার ওই একই তেলে পেঁয়াজ ভাজতে দিয়েছি, বিরিয়ানির পেঁয়াজের একটি রস তৈরি করব বলে, যেটা দাদা বৌদি বিরিয়ানি খেতে গেলে তৈরি করা হয়। তারপরে অপরদিকে একটু কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আর একটা ব্যাটার তৈরি করেছিলাম অল্প ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা গুলিয়ে নিয়ে পনিরগুলো ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব জল, তার মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে দেব আগে থেকে ভালো করে সুন্দর করে খোলা ছাড়িয়ে রাখা আলু, আর তার আগে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। জলটা হালকা ফুটে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু সাইড দিয়ে ফুটো করে নিয়েছিলাম কাঁটা চামচের মাধ্যমে। তারপরে যে বিরিয়ানির মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়েছি, আর উপর থেকে দিয়েছি একটু সামান্য মিঠা আতর, আর দিয়েছি নুন।
তারপরে আলুগুলো ঠিক এইভাবে সিদ্ধ হয়ে গেলে বিরিয়ানির রসটা বা পেঁয়াজের রসটা অল্প এরকম রেখে বন্ধ করে দেবেন। তারপরে একটা দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়েছি এক এক ছিপি বা এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর এক একটুখানি দিয়েছি আতর। ওই দুধের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম। ওই দুধটাতে একটু কেশর আর খোয়া ক্ষীর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটু অপর একটি পাত্রে উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজের রসটা। যেভাবে আমি লেয়ারটা দেখাচ্ছি, বিরিয়ানির লেয়ারটা তৈরি করব। র পেঁয়াজের রসটা দিয়ে দিয়েছি পুরো। তারপর ওখানে দিয়েছি রাইস, যেটা আমরা রাইসটা রেডি করেছিলাম বিরিয়ানির জন্য, সেই রাইসটা দিয়ে দেবো। রাইসটা ভালোভাবে নিচেটা চাড়িয়ে নিলে উপর থেকে দিয়ে দেবো নুন। এটা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু ঠিকভাবে নুনটা দিতে হবে, নাহলে ভাতটা ঠিক ভালো লাগবে না। উপর থেকে বিরিয়ানির মশলা দিয়েছি, আর যে দুধের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়ে আমাদের যে আলুটা রেডি হয়ে গিয়েছিলো সেই আলুগুলো এক এক করে দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিয়েছি বেরেস্তাটা। তারপরে উপরে আবার একটু ভাত দিয়েছি। ভাতের লেয়ারিংটা করে ভেজে রাখা পনিরগুলো লেয়ার দিয়েছি। খুব তাড়াতাড়ি চিকেন বিরিয়ানিটাও নিয়ে আসবো। বর্তমানে যে সিচুয়েশানটা চলছে, চিকেনের যে ব্লাড ফ্লু হয়েছে মিটে যাক, তারপরে চিকেন বিরিয়ানিটাও নিয়ে আসবো। পনির দিয়ে একইভাবে নুন, মশলা গুঁড়ো, বেরেস্তা আর দুধটা দিয়ে আবার উপর থেকে ভাত দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিয়েছিলাম ঘি। প্রত্যেকটা লেয়ারে ঘি দিয়েছি। প্রত্যেকটা লেয়ারে ঘিটা একটু ভালো করে দিয়ে দেবেন, নাহলে ঘিটা এক চোটে নিচে ঘিটা দিয়ে দিলে ঘিটা নিচে থিতিয়ে যাবে, তাই জন্য খুব একটা ভালো লাগবে না বিরিয়ানিটা। উপর থেকে ভাতটা দিয়ে দিয়েছি পনিরের, তারপরে পেঁয়াজের রসটা যে আরেকটু ছিল সেটা দিয়েছি, দিয়ে বেরেস্তা ভাজাটা আর উপর থেকে ঘি দিয়ে চাপা দিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম স্টিমে। আধ ঘন্টা স্টিমে রেখে দিলেই রেডি হয়ে যাবে বিরিয়ানি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।